আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু বল চেন দেখাবো, রেগুলার ওয়্যার করার জন্য খুবই কম ওজনের চেনগুলো দেখাবো আজকের ভিডিওতে। নিউ সোনাতরি জুয়েলার্স থেকে ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। হালকা ওজনের চেনগুলো দেখাবো। প্রথমেই যে একটা চেন দেখাই, দেখেন একদম লাইট ওয়েট।
একদম লাইট ওয়েটের,
দেখেন চেনটা কত সুন্দর, ইউনিক কালেকশন। 9 আনা আছে মাত্র ওজন।
এটা মাত্র 9 আনা। এটা হচ্ছে আমাদের খুব সুন্দর ন্যানো, হাফ ন্যানো মধ্যে আর কি রেগুলার চেন।
আর ন্যানো বল। এটার মধ্যে আমার কয়েকটা ভার্সন আছে, রোডিয়াম করা আছে, রোজ গোল্ড করা আছে।
হ্যাঁ, এই যে রোডিয়াম রোজ গোল্ড, এত সুন্দর, মাত্র 9 আনা করে, ভাবা যায় এটা এত সুন্দর কালেকশন।
হ্যাঁ, দুইটা তিনটা কালেকশন আছে এটা।
তারপরে দেখাবো, এটা হচ্ছে মাত্র 5 আনা, অনলি 5 আনাই পাচ্ছেন।
দেন দেখেন এটা আছে মাত্র 5 আনা। দেন একটা আছে, এটা আছে 8 আনা, 7 আনা।
তারপরে এটা হচ্ছে 8 আনা, 7 আনা এটা, এই যে অনলি 7 আনা, এটা 22 ক্যারেট সবই না, এবং 2 পার্টের মধ্যে।
মাঝখানে ন্যানোর কাজ করা আছে দুই লেয়ারের মধ্যে। এটা আছে 10 আনা।
এটা হচ্ছে আমাদের 10 আনা, খুবই সুন্দর, মাত্র 10 আনা। তারপরে এই যে হালকা ন্যানোর সাথে এই চেনটা, এটা আরো সুন্দর, এটা হচ্ছে 8 আনা।
8 আনা আছে মাত্র,
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এটাও লাইট ওয়েটের, মানে এই ভিডিওতে সব আমাদের এক ভরির মধ্যেই থাকবে।
লাইট ওয়েট। হ্যাঁ, 8 আনার মধ্যে, 8 আনা, 8 আনা 10 আনার মধ্যে থাকবে।
8 আনা 10 আনার মধ্যে, ওয়াও,
এটা আছে 7 আনা 2 রত্তি।
7 আনা 2 রত্তি। তারপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 7 আনা।
দেন এটা আছে 7 আনা। দেখেন একটু ভারী দেখাই আমরা বলের মধ্যে,
আচ্ছা, এরপরে হচ্ছে রোজ গোল্ড রোডিয়াম সহ আরও কিছু চেন দেখাচ্ছি।
একটু বেশি আছে। এটা আছে 14 আনা।
এটা হচ্ছে অনলি 14 আনা, এই যে 22 ক্যারেট 14 আনা,
এটা দেখেন 12 আনা আছে।
এটাও খুব সুন্দর, 12 আনা অনলি।
এটা অনেক চেন আছে, সব তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
এই যে এখানে আসলে অনেক কালেকশন আছে, আমরা হচ্ছে আপনাদেরকে জাস্ট কিছু পরিমাণ কালেকশন দেখালাম, ভেতরে কিন্তু আরও অনেক কালেকশন আছে।
7 আনা আছে এটা। হ্যাঁ,
এটা অনেক সুন্দর, 7 আনা মাত্র। সো 22 ক্যারেটের এই সুন্দর সুন্দর চেনগুলো হচ্ছে আপনারা নিউ সোনাতরি জুয়েলার্সে পেয়ে যাবেন। তো অবশ্যই শোরুমে ভিজিট করবেন, নিউ সোনাতরি জুয়েলার্স।
শোরুম
পেজও আছে ভাইয়াদের, level 7 block C, shop number 51।
যে কোনো বিষয়ে জানতে চাইলে ওই পেজে নক করলে হবে।
নক করলেই হবে। আল্লাহ হাফিজ।